এখানেই শেষ নয়, এ শিক্ষা প্রতিষ্ঠানের অঙ্গন থেকে যে সকল আলেম বের হয়েছেন তারা যুগে যুগে এ উপমহাদেশ ইলম ও আমলের ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, তেমনি শরিয়া আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার আন্দোলনেও আত্মনিয়োগ করেছেন। তাদের মধ্যে শাইখুল হিন্দ ও তার শিষ্য মাদানী রহমতুল্লাহ আলাই এ দুজন মনীষী ছাড়াও আরও যারা রয়েছেন তাদের মাঝে মাওলানা আশরাফ আলী তানভীর রহমতুল্লাহ আলাই, মাওলানা সাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই, মাওলানা মোহাম্মদ মিয়া রহমতুল্লাহ আলাই, মাওলানা উবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই, মাওলানা বশির আহমদ সিলেটি রহমতুল্লাহ আলাই, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, মাওলানা মোহাম্মদ উল্লাহ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই, মাওলানা আতার আলী কিশোরগঞ্জি রহমতুল্লাহ আলাই, মাওলানা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাই, মাওলানা হাফেজ আব্দুল করিম শাইকে কৌরিয়া রহমতুল্লাহ আলাই, মাওলানা সিদ্দিক আহমদ চট্টগ্রামী রহমতুল্লাহ আলাই প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য।
এই ছিল আজকের ভিডিও। তা আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে।